মা আর মেয়ে দুজনে মিলে গেছিলাম শপিং করতে, মানে আমাদের একদম পাশেই আর কি, বাড়ি থেকে খুব একটা বেশি দূরে না। তো মা নিজের পছন্দ মতো জিনিস কিনলো, আমিও কিছু কিনে দিলাম। তো মা বাবাকে কিছু কিনে দেওয়া সত্যি ছেলে মেয়েদের কাছে একটা ভাগ্যের ব্যাপার। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে please like, comment, share R subscribe করে দিও। তো চলো পুরো ভিডিওটা শুরু করা যাক।
হ্যালো ফ্রেন্ডস, MITALI'S VLOG-এ তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তো দেখো এখনই সুন্দর বাবা দিয়েছিল জামাটা পরে নিয়েছি। তো এখন আমি আর মা বেরোচ্ছি একটু আমাদের রামতলায়, মানে পাশেই আর কি, টোটো করে যাবো, কেনাকাটা করবো। তো কী কেনাকাটা করবো, আমি মাকে কী কিনে দেবো, মা আমাকে কী কিনে দেবে, সবটাই ব্লগে থাকবে। তো তোমরা চলো দেখতে থাকো আর ব্লগটা এনজয় করতে থাকো। কী কী কিনি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, এই যে সিম্পলি সেজেছি, আর এই যে চুলটাকে একটু জাস্ট এই দিয়ে বেঁধে নেবো আঁকড়ে ক্লিপ দিয়ে। আর মায়েরও ওদিকে হয়ে গেছে, আর রেডি হয়ে গেছে। এই যে মা আজকে কেনাকাটা করবে, তো শরীরটা এখন একটু মায়ের ভালো আছে, ডাক্তার কালকে দেখিয়ে এসছে, ওষুধ খাচ্ছে, তাও শরীরটা ভালো নয় আর কি, যাচ্ছে মনের জোরে। তো চলো, এই কটনের শাড়িটা মা পরে নিয়েছে, কিনেছিল। এই যে চলো যাওয়া যাক। প্রায় দেখো না, প্রায় 7টা বাজতে 5। তো চলো আর মা রামতলায় চলে এসেছি। এখন চারিদিকে দোকান, আজকে মোটামুটি ফাঁকাই। তো চলো দেখা যাক কেনা যায়। চারিদিকে শুধু দোকান আর দোকান। এই যে এই কাকুটার দোকানে ফুচকাটা খুব ভালো। এখানে কি হচ্ছে গো মা আবার? এখানে প্যান্ডেল হয়েছে, এখানে একটা মন্দিরটা খুব ভালো, এবার পুজো। ও এখানে এই জন্য প্যান্ডেল করেছে না?
চারটে করে কালার আছে, দেখুন, ওখানে একটা কালার টাঙানো আছে।
এগুলো কত করে?
160 করে দেবেন, নিন, উনি করবো নিন, কোনটা নেবেন। বুক দিয়েছি, ফেরাবো না, আমি বেচি না, আমি তবু 170 টাকা 80 টাকা নিচে বেচি না।
এই যে কাকুর দোকানে এগুলো 160 করে, মানে 180 দাম, 160।
দেখুন সব কাপড় হেভি কাপড়।
আচ্ছা, একটু একটু ব্রাইট কালার দেবে, কারণ না রং টং উঠবে না তো কাকু?
এই নিন না ভাই, এই নিন। না না আপনি নিন না, আমি এগুলো 200 টাকা বেচি অন্য সময়।
এই যে
চৈত্র মাস তো একটু সবাই চায় 10-20 টাকা একটু কমে দিতে ভালো হয়। এই দেখুন মালের ফিনিশিং দেখুন, আপনাকে আমি দেখাচ্ছি, দেখুন।
সস্তা হতে, ওই জন্য। কাকুর দোকানে অনেক জামা কাপড় আছে। এই যে এইটাও, হ্যাঁ এগুলো ভালো কালার, এগুলো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন কাপড় হাত দিয়ে দেখুন না, পুরো কঠোর আছে সব থেকে বড় কথা, জল পড়লে কাপড় বসে যাবে অনেক।
এই কালারটা খুব ব্রাইট কালার।
এই তিনটে করে কালার আছে দেখুন, তিনটে কালারই হোয়াইট।
এইটা ভালো বলছো, অরেঞ্জটা?
বয়স্ক পড়বে নাকি?
না আমি পরবো, হ্যাঁ ওই জন্যই তো বলছি ব্রাইট কালার দিতে।
ও তুমি পড়বে, তাহলে এটা নাও না, এটা ভালো লাগে। তুমি, আমি ভাবছি বয়স্ক পড়বে, তাহলে ইয়েলোটা এটা না, এটা না, এটা ভালো লাগে।
না না আমি পরার জন্য। এই তিনটে কালারই আছে তাই তো?
তিনটে করে কালার হবে, বেশি কালার এগুলো আসবে না।
ও এই তিনটে কালারই আছে বলছি নাইটিটা। এই যে কাকুর দোকান,
দারুণ দেখতে এটা,
হ্যাঁ কালারটা খুব সুন্দর, মানে ওই চকলেটের ওপর, আর ডিজাইনটাও ভালো কালারটা।
ডিজাইনটা ভালো, একদম নতুন প্রিন্ট আপনাকে দেখালাম।
ঠিক আছে, ভালো হলে আর একটা নিয়ে এসে পরে নিয়ে যাবো। হ্যাঁ এই যে এই দোকানে, কাকুর দোকান থেকে ব্লাউজ নিচ্ছি।
ঠিক আছে, হ্যাঁ না।
এই যে দেখো মা, স্লিভলেস দেখো গিয়ে, এটা স্লিভলেস, কালার কোনটা নেবে দেখো।
হ্যাঁ, একটু ব্রাইট কালার নাও,
এইটা নেবো?
একটু ব্রাইট, মানে সবুজটাও ভালো। তুমি যেটা পরবে তুমি সেটা নেবে, কোনটা নেবে এটা কি করে বলি বলো তো?
একটাই এইটা, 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 এই কালারটা ভালো লাগছে না?
কোনটা নেবে দেখো তোমার ব্রাইট। আরে তোমার, তুমি তো পরবে, তোমার যেটা ভালো লাগে সেটা নাও না, নাও তাই নাও। 34, 34 তো জিজ্ঞাসা করে নাও কাকুকে।
200 টাকা দাও ভাগ্নি। হ্যাঁ, আমি তোমাকে ব্লাউজের দাম দিয়ে দেবো।
হ্যাঁ, এই কালারটা সুন্দর।
ঠিক আছে।
নাকি এক সাইজ বড় নেবে? 34ই হয় তো, তাহলে এটাই একটুখানি এ হাতা আর কি, ঘটি হাতা টাইপের।
হ্যাঁ হ্যাঁ, ও দুটো ব্লাউজ।
দেখো একটু ব্রাইট কালার দেখে নাও। এই কাকুর দোকানেই আমরা সবসময় ব্লাউজ কিনতে আসি। দেখো না অনেক রকম কালার আছে তো, দেখে নাও। হলুদ ফলুদ তো সবসময় পরো, যেই কালারটা গরমেতে হালকা কালার পরো। দেখো আর কি আছে কালার কাকু, আর কিছু
এইটা ব্লুটা
লাল আছে, লাল না না,
ছাপা নেই? ছাপা
ছাপা নেই, যা আছে এইখানেই।
হলুদটা তো ভালো, হলুদটা নেবেন না।
না না সবসময় দেখো হলুদটা কাকু বলছে ভালো, তুমি এবার যেটা পরবে তুমি সেরকম টাইপের নাও।
কোনটা কোনটা? এইটা
দেখো এইটা রিয়েল অ্যানফালসো। আর কিছু ম্যাঙ্গো ছাড়া আর কি কি আছে আইসক্রিম? 20 টাকার কিছু হবে?
20 টাকা চকোবার আছে, 20 টাকা রাবড়ি 25-এ আছে।
রাবড়ি, রাবড়ি, রাবড়ি খাবে না যে খাবে?
চকোবার, এই চকোবার আমি খাই।
চকোবার মানে না, তাহলে ম্যাঙ্গোই খাবে 30 টাকার, তাহলে তাই দাও, ম্যাঙ্গো দাও, আলফানসো একটাই দাও।
কটা
এই কাকুর দোকান থেকে একটা আইসক্রিম নিচ্ছি, আলফানসো এইটা আমি দেখছি, দাঁড়াও না তুমি খাও আগে।
তুমি খাবি তো?
এই যে মা আইসক্রিম খাবে, এই যে আলফানসো কাকু।
কেটে দাও না দাদা।
আছে দিচ্ছি।
এই যে কাকু কেটে দিচ্ছে। এই আইসক্রিমটা হেভি খেতে।
কোনটা?
এই আইসক্রিমটা এই যে কাকু এখানে কেটে দিচ্ছে, না খাও, খেয়ে দেখো কেমন আইসক্রিমটা, ভালো খেতে। এটা আলফানসো আমের আইসক্রিম। যে আমি খাচ্ছি এই কাঁচা আমের আইসক্রিম, কাঁচা আমের আইসক্রিম, আর মা ওদিকে খাচ্ছে আলফানসো। ভালো খেতে। দোকানে গার্ডার, এই যে শুধু দোকান আর দোকান, দোকান আর দোকান, দোকান আর দোকান। ওই কাকুটার দোকান থেকে কিনি না, ওই যে ফেস ওয়াশ, তারপরে আসো দেখি ফেস ওয়াশ, ফেস ওয়াশ তো এই দোকানে পাওয়া যাবে না, আসো দেখি। এগুলো জয়ের তো ভালো, আমি প্রোডাক্ট মেখেছি, জয়ের ভীষণ ভালো। সত্যি কথা বলতে জয়ের প্রোডাক্ট। মা ফেস ওয়াশ নেবে তো, আর পাউডার আর সিঁদুর।
দেখি জয়েরটা একটু দাও দেখি। জয়েরটা ভীষণ ভালো, কারণ আমি জয়ের অনেক কিছু ইউজ করেছি।
জয়ের কোনো সাইড এফেক্ট, জয়ের কোনো সাইড এফেক্ট।
না, জয়েরটা ভীষণ ভালো। আমি ubtan face wash with saffron and sandalwood, তাই তো এইটা?
এই যে ছোটোটা
হ্যাঁ দাঁড়াও আমি দেখে নিই।
দু রকম আছে, দুটোই ট্যান রিমুভ করে।
ট্যান রিমুভ করবে।
এটা 75 আছে, এটা 85 আছে।
আচ্ছা
না, এটা 75-এ আসবে, এটা 80-তে আসবে।
আচ্ছা, 80-তে আসবে তাই তো? এটা হচ্ছে স্পটস অ্যান্ড ট্যান ক্লিয়ার আর কি।
উপটানটা।
এটা 78 লেখা আছে, 70 হবে তাই তো?
হুম হুম হুম
আর এটা হচ্ছে তোমার 80।
হুম হুম
এটা হচ্ছে উইথ স্যাফরন আর স্যান্ডেল, চন্দন টন্দন, হলুদ টলুদ আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ
আমাকে এইটা দাও, এইটা 80 তো?
হ্যাঁ,
এটা ভাব, মানে এইটার থেকে পাপায়া আছে, এটা ফ্রুটসের, আর এটা এইটা দিয়ে দাও, এইটা দাও। আর হচ্ছে আমাকে একটা পাউডার দাও। হ্যাঁ, পাউডার বলতে তোমার ওই 60-70 ওইগুলো খুব ছোট হয়ে যাচ্ছে, একটু একটু ভালো সেন্ট আর কি, স্মেলটা ভালো এরকমই।
ছোট ছোট্ট পাউডার, এই
মাই ফেস ওয়াশটা মাখবে তো? একটা ভালো ফেস ওয়াশ জয়ের, এই যে স্যাফরন। হ্যাঁ দেখি ওটা কীরকম দাম আছে।
এর সঙ্গে ফ্রি আছে।
নবরত্ন, এইটা কত দাম গো?
নবরত্ন খুব ভালো গন্ধ।
105 লেখা।
হুম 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 হুম
না একটু মানে ওই 80-70 এরকম, মানে একটু ফ্রেগনেন্সটা একটু ভালো হবে। আর হ্যাঁ হ্যাঁ, এইটা তো ইউজ করেছি। এইগুলো স্যান্ডেলের, আর এটা হচ্ছে কি অ্যালো কুলিং, মানে অ্যালোভেরার এটা, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, মানে কোনো রকম সাইড এফেক্ট নেই।
ও, তিনটে ফ্লেভার। হ্যাঁ এটা ঠান্ডাও একটা কুলিং হবে, আর এটা প্লাস ঠান্ডা।
একটা ব্যাপার হবে। ডিম ফ্লাওয়ারের গন্ধটা খুব সুন্দর।
হ্যাঁ এইটা ইউজ করেছি, এইটা আর এইটা, এটা 90 লেখা, এটা কত হবে? 80 হবে নাকি?
না, 90 আছে, 80 হবে না, 85 আসবে। কারণ এগুলো কসমেটিক্সের মার্জিনটা খুব কম থাকে, খুব কাছাকাছি থাকে।
ও 85 আসবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাই দিয়ে দাও একটা, এইটা একটা দিয়ে দাও।
ওইটাই দেবো। ওটা নতুন এসছে, একদম নতুন গেটে।
হ্যাঁ ঠিক আছে, এইটা একটা দাও আর এইটা দাও, আর একটা সিঁদুর দাও। সিঁদুরের ওই মা বলছে যে চুলের, আরে ওই সেই যে ছোটো ছোটো যে দশের সেই এরকম যে দেয় না ওই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো কিসের, কি কোম্পানি?
ভি ভি টাইপের এইগুলো, এই জিনিসগুলো কি
ব্লু হেভেনের আছে?
এটা সিঙ্গারের আছে। হ্যাঁ, ব্লু হেভেনেরও পেয়ে যাবে।
ব্লু হেভেনের কত দাম ওগুলো?
ব্লু হেভেনেরও 10-এর আছে তো।
10-এর দিয়ে দাও একটা। এই যে ঠাকুর তৈরি হচ্ছে এখানে, রাম ঠাকুর আমার কাছে আছে তো। এই দেখো, এটা হচ্ছে বজরংবলী ঠাকুর, এখানে বসবে রাম ঠাকুর। রাম ঠাকুর তৈরি হচ্ছে সব। বাহ দারুণ লাগছে তো। আরে আমার কাছে আছে ফুল অনেকগুলো পড়ে, দিয়ে দেবো আমি, দিয়ে দেবো, এর পরের বার আমি নিয়ে আসবো, দিয়ে দেবো। ঠাকুর তৈরি হচ্ছে, দারুণ লাগছে দেখতে। আমার কাছে আছে, বেকার বেকার পয়সা নষ্ট করো না, থাকলেই। এখানে 30 টাকা কিলো, 10 টাকা নেই, 10 টাকা দাও। এই যে সব সবজি এখানে ফ্রেশ, সব 30 টাকা কিলো।
যাও। এই যে কাকুর কাছ থেকে আঙুর নিচ্ছি, এখানে ফলগুলো দেখে মনে হচ্ছে খুব ভালো হবে, লাল লাল দেখে। দাও 250 আঙুর দাও। আঙুরগুলো ফ্রেশ হবে, একটু লাল লাল দেখে দেবে যাতে মিষ্টি হবে।
লাল লাল দেখে দাও।
সব ভেঙে যাবে, সব লাল আছে।
ওগুলো তো সবুজ দিচ্ছ, লাল লাল দেখে দাও, সবুজ দিউনি।
আচ্ছা ঠিক আছে, দাও।
হ্যাঁ আমি চুপ করেই আছি, আমি দিদি যা বলবো সেটাই শুনবো, আমি চুপ করেই থাকি।
হ্যালো, 50 টাকা করে দিচ্ছি।
না 50 টাকার অত করো না গো, আমার কাছে খুচরো একদম নেই।
আচ্ছা 45 টাকা দাও, যাও।
আমি 30 টাকার বেশি তোমাকে দিতেই পারবো না, আমার কাছে খুচরো এই।
250 35 টাকা হচ্ছে,
আচ্ছা 35 দাঁড়াও, খুচরো আছে কিনা দেখছি আমি। ধরো 250ই দাও।
40 টাকা দেন, বেশি আছে 40।
চল।
সত্যি কথা বলতে বন্ধুরা, মা বাবাকে উপার্জনে কিছু কিনে দেওয়া এর থেকে পরম সৌভাগ্য আর কিছু নেই। মা বাবারা কিন্তু ছোটো ছোটো জিনিসে খুব তাড়াতাড়ি খুশি হয়ে যায়। তো হয়তো বিশাল কিছু ইনকাম করতে পারি না, নিশ্চয়ই যেদিনকে করতে পারবো তোমাদের ভালোবাসায় অবশ্যই সেদিনকে দেবোই। যেদিকে মা খেয়ে নিচ্ছিলো 20 টাকার ফুচকা 6টা, আর দারুণ করে ফুচকাটা। তো ভিডিওটা কেমন, মাও আমাকে কিনে দিয়েছিল নাইটি। তো এদিকে চপ নিয়ে নিচ্ছিলাম, দারুণ চপটা খেতে। তো চলো ভিডিওটা আজকের মতো শেষ করি। কেমন লাগলো যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, আবার আসছি অন্য কোনো ভিডিও।